Welcome to GFORCE. আগাম শুভেচ্ছা জানাচ্ছি ঈদের। সো আজকে আমি আপনাকে এইচপির যতগুলো মডেল আছে সবগুলো নিয়ে আপনার সামনে আসছি। মনে হয় যে আপনার হেল্প হয়ে যাবে, আপনার জন্য একটা হেল্পফুল ভিডিও এটা হবে। সো 15.6 ইঞ্চি আপনি 30,500 টাকায় পাবেন। 15,500 টাকা থেকে শুরু করে 1,18,000 টাকা পর্যন্ত আপনি এইচপির কালেকশন আপনি আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন 360 ডিগ্রি আপনি পাচ্ছেন মাত্র 15,500 টাকায়, touch screen, Pentium processor, 8 GB RAM and 1 TB 128 GB SSD। আপনি দেখতে পাচ্ছেন যে ডুয়াল ক্যামেরা, এটাতে ফ্রন্ট ক্যামেরা আছে, রিয়ার ক্যামেরা আছে। সো এটা আপনার জন্য যদি আপনি স্টাডি পারপাস ইউজ করতে চান, আপনি নর্মালি নতুন কাজ করবেন, সেটার জন্য বেস্ট অপশন। আপনি ইউজুয়ালি আপনি ওইরকম কোনো কাজ করেন না, আপনি ভিডিও টিডিও দেখবেন, মোটামুটি অফিস ওয়ার্কের জন্য বেস্ট অপশন। সো এরপর যদি আমি দেখাই, আপনি 15.6 ইঞ্চি পাবেন মাত্র 30,500 টাকায়, 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ রাইজেন 5 প্রসেসর দিয়ে, ঠিক আছে? সো আমার মনে হয় যে 30,500 টাকায় আপনি 15.6 ইঞ্চি রাইজেনের এই প্রোডাক্টটা আপনার জন্য বেস্ট হবে, কারণ 15.6 ইঞ্চি যখন হয়, 14 ইঞ্চি থেকে 15.6 ইঞ্চি প্রাইস এমনিতেই অনেক বেশি থাকে প্রাইস। সো আমি বলবো যে আপনি 30,500 টাকায় রাইজেন 5 সহ 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে 15.6 ইঞ্চি আপনি 10টা দোকান ঘুরলেও পাবেন না ইনশাল্লাহ। সো আপনি G6 purchase করতে পারেন আমাদের থেকে। G6 এর প্রাইস হচ্ছে মাত্র কোর i5 এর 8 generation, 8 GB RAM and 256 GB SSD, backlit fingerprint সবই পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 28,000 টাকা। অ্যান্ড আপনি G7 purchase করবেন মাত্র 32,500 টাকায়। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 33,500, 32,500 টাকায় আপনি G7 purchase করতে পারেন। রাইজেন 5 এর প্রসেসর অ্যান্ড 4500 সিরিজ পেয়ে যাচ্ছেন, 8 জিবি DDR4 এর 3200 মেগাহার্জের RAM and 256 GB PCI NVMe Gen 3 SSD। So আমার মনে হয় যে আপনি যদি 32,500 টাকা বাজেট করতে পারেন, G7 আপনার জন্য একদম ভালো অপশন। কেন? কারণ G7 এর নাম উঠলেই 40,000 আপনার বাজেট করতে হয়। সো এটা আপনার জন্য ভালো অপশন। সো আমি যদি G7 এর পুরাই আপনার এলিট বুকেরটা দেখাই, এটা হচ্ছে EliteBook 845 G7, Ryzen 5 4600 50U processor and Ryzen 7 Pro 4700 50U available, দুটোই অ্যাভেলেবল পাবেন আপনি আমাদের থেকে। অ্যান্ড র্যাম পেয়ে যাচ্ছেন 8 জিবি DDR4 এর 3200 মেগাহার্জের, অ্যান্ড আপনি 16 জিবি র্যামেরটাও পাবেন অ্যান্ড 256 জিবি SSD পাচ্ছেন, NVMe Gen 3 SSD পাচ্ছেন and backlit keyboard, fingerprint sensor, full HD display সব কিছুই সাথে থাকবে। অ্যান্ড আপনি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ইউনিট। প্রাইস হচ্ছে মাত্র, স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 41,500 টাকায় আপনি G7 purchase করতে পারেন এলিট বুকের, ঠিক আছে? সো আপনি যদি G8 purchase করতে চান, G8 available আছে 45,000 টাকা, আপনি G8 purchase করতে পারেন। দেখেন একদম আপনার মনে হতে পারে যে আপনি নতুন ল্যাপটপ পারচেস করছেন। সো প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা। Ryzen 5 5000 series, 5600 50 processor পাচ্ছেন অ্যান্ড র্যাম পেয়ে যাচ্ছেন আপনি 8 GB 3200 মেগাহার্জের, 256 GB PCI NVMe Gen 3 SSD পেয়ে যাচ্ছেন। So backlit keyboard, fingerprint sensor usually এগুলো সবগুলোই থাকে। এটাতে আপনি ফেস ডিটেক্টর সহ G8-এর সব কিছুই পাবেন। মাত্র 45,000 টাকা G8 আপনি পারচেস করতে পারবেন। তাছাড়া আপনি যদি কোর i7-এর 11 জেনারেশন 15.6 চান, সেটা আপনি দেখতে পারেন। এটা একদম ফ্রেশ ইউনিট, আপনি ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছুই থাকবে। মাত্র 48,500 টাকায় আপনি ঈদের আগ পর্যন্ত এই প্রাইস থাকবে, ঈদের আগ পর্যন্ত এই প্রাইস থাকবে। আপনি ঈদের আগের দিন, ঈদের 2 দিন আগ পর্যন্ত আপনি খোলা পাবেন আমাদের শপ। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের শপ খোলা পাবেন আপনি। সো এটা হচ্ছে backlit keyboard, fingerprint sensor, Bang and ওলুফসেনের sound system and আপনি 15.6 ইঞ্চি ফুল HD display, একদম ফ্রেশ ইউনিট। প্রাইস হচ্ছে মাত্র 48,500 টাকা। তাছাড়া আপনি যদি HP 15-এর আরও একটি মডেল দেখেন, আমি কিন্তু দামগুলো হচ্ছে মানে পর্যায়ক্রমে যেগুলো আছে সেগুলো আমি জাস্ট দেখিয়ে যাচ্ছি। প্রিমিয়াম প্রোডাক্টটা আপনি ভিডিও লাস্টে পেয়ে যাবেন। যারা ভিডিওটা কন্টিনিউ করছেন, আপনি যদি প্রিমিয়াম প্রোডাক্ট দেখতে চান, আপনি ভিডিওর লাস্টে চলে আসলে প্রিমিয়াম প্রোডাক্টগুলো দেখতে পারবেন। সো এখন আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ইকোনমি সিরিজ। এটা হচ্ছে Ryzen 7-এর 4000 সিরিজ, র্যাম হচ্ছে 8 GB and 256 GB SSD। এগুলো কিন্তু র্যাম SSD সবই আপনি এক্সপ্যান্ড করে ইউজ করতে পারবেন, আপনি চেঞ্জ করে নিতে পারবেন। 32 জিবি পর্যন্ত আপনি র্যাম এটাতে আপনি ইনস্টল করতে পারছেন। অ্যান্ড আমি যদি প্রোডাক্টটা দেখাই, একদম একদম নিট অ্যান্ড ক্লিন, একটা স্ক্র্যাচ আপনি পাবেন না প্রোডাক্টে। সো একদম ফ্রেশ প্রোডাক্ট। 7000 সিরিজ আপনি মাত্র 43,000 টাকায় 7000 সিরিজ পাচ্ছেন 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। আমার মনে হয় যে 15.6 ইঞ্চি দিয়ে আপনি 7000 সিরিজ আপনি পাবেন না, সরি 5000 4000 সিরিজ পাবেন না। এটা হচ্ছে Ryzen 7-এর 4000 series, 8 GB RAM, 3200 megahertz and 256 GB SSD, backlit fingerprint সবই অ্যাভেলেবল। অ্যান্ড আপনি 5000 সিরিজ পারচেস করতে পারেন মাত্র 35,000 টাকা। ঈদের আগ পর্যন্ত আপনি পারচেস করবেন মাত্র 35,000 টাকায় Ryzen 3 5000 series, backlit keyboard, fingerprint sensor and দেখতে পাচ্ছেন ফ্রেশ ইউনিট। প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকায় 15.6 ইঞ্চি পারচেস করবেন। এত কমে আসলে 5000 সিরিজ আপনি পাবেন না। আপনি প্রথমত পাবেন না, দ্বিতীয়ত 15.6 ইঞ্চি পাবেন না, ঠিক আছে? তো এরপরে যদি আমি বলি যে আপনি অ্যারো 13 পারচেস করবেন মাত্র 55,000 টাকা। অ্যারো 13, যেটার হচ্ছে ওয়েট হচ্ছে মাত্র 900 গ্রাম, রাইজেন 5-এর 5000 series, 8 GB RAM and 512 GB SSD পাচ্ছেন। Backlit keyboard, fingerprint sensor, Bang and ওলুফসেনের sound system সব কিছু তো থাকবেই। অ্যান্ড আপনি একদম ন্যানো বেজেলের ডিসপ্লে পাবেন। আমার মনে হয় যে মানে আপনার যদি বাজেট এরকম বাজেট হয়, তাহলে আপনার এটা মানে এইটুকু সাইজ যদি আপনার প্রয়োজন হয়, কম্প্যাক্ট সাইজ চাচ্ছেন আপনি, আপনার একদম লাইট ওয়েট প্রয়োজন, তাইলে আপনার এর থেকে ভালো অপশন নাই, ঠিক আছে? অ্যান্ড তাছাড়া এটা কিন্তু 7000 সিরিজ সেম জিনিস অ্যাভেলেবল আছে। প্রাইস হচ্ছে মাত্র 60,500 টাকায় আপনি 7000 সিরিজ পাবেন, যেটা র্যাম হচ্ছে 6400 মেগাহার্জের, 6400 মেগাহার্জের র্যাম আপনি পাবেন। তো এরপর আমি দেখাবো হচ্ছে আপনি G9 purchase করবেন, 455 G9 purchase করবেন মাত্র 58,000 টাকায়। 15.6 ইঞ্চি, 15.6 ইঞ্চি G9 কোনোদিনই আপনি 58,000 টাকা পাবেন না। স্পেসিফিকেশন হচ্ছে Ryzen 7 Pro processor and 5600 50 5800 processor and RAM পেয়ে যাচ্ছেন আপনি 16 GB and 256 GB SSD, backlit keyboard, fingerprint sensor and full fresh unit। একদম আপনি একটা স্ক্র্যাচ পাবেন না, স্ক্র্যাচ থাকলে আপনি নেবেন না, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 58,000 টাকায় 15.6 inch G9, 455 G9, Ryzen 7 Pro processor and 5800 series পাচ্ছেন আপনি এটাতে। সো এরপর যদি আমি বলি যে আপনি যদি G9, আরও G9 purchase করতে চান, ফায়ারফ্লাই G9 available and হচ্ছে 360 degree 830 G9 available আছে। 830 G9, 830 G9 X 360 degree convertible and G7 available আছে। G7-এর প্রাইস হচ্ছে মাত্র 49,500 টাকায় G9 G7 purchase করতে পারেন। স্পেসিফিকেশন হচ্ছে Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, X 360 degree convertible, touch screen and backlit keyboard, fingerprint sensor, Bang ওলুফসেনের sound system সব কিছুই থাকবে। প্রাইস হচ্ছে 49,500 টাকায় 16 GB RAM, 512 SSD, 360 degree পাবেন। অ্যান্ড G7 G9 purchase করবেন হচ্ছে মাত্র 80,000 টাকায়, V Pro processor and Evo design দেখতে পাচ্ছেন অ্যান্ড ইভো ডিজাইন অ্যান্ড আপনি Core i5 12 generation, Bang ওলুফসেনের sound system, 16 GB RAM and 512 GB SSD, backlit keyboard, fingerprint sensor, OLED display, 360 degree convertible and face detector and camera privacy সব কিছু আপনি এটার সাথে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকায় এটা আপনি পাবেন।
এরপরে যদি আমি বলি, আপনি একটু প্রিমিয়াম ক্যাটাগরি, প্রিমিয়াম মানে অলরেডি শুরু করে দিয়েছি। এই যে G9 একদম ফ্রেশ ইউনিট, আপনি দেখেন একদম ফ্রেশ ইউনিট G9 purchase করবেন মাত্র 80,000 টাকায়, একদম ফ্রেশ, ঠিক আছে? সো এরপর যদি আমি দেখাই, আপনি same specification, same Core i5 11 12 generation, 16 GB RAM, 512 GB SSD, X360 degree convertible। এটা হচ্ছে HP Envy 13, ঠিক আছে? Envy আর এলিট বুকের মধ্যে কিন্তু ম্যাসিভ একটা আপডেট আছে। সো এটা দেখলেই আপনি বুঝতে পারবেন সামনাসামনি, যে এটা ধরলেই বুঝতে পারবেন যে এটা কতটা প্রিমিয়াম, একদম নতুন এটা, ঠিক আছে? প্রথমত নতুন, দ্বিতীয়ত এটা হচ্ছে ইভো সার্টিফাইড করা আছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম অ্যান্ড একদম ড্রাগন ব্লু কালার দেখতে পাচ্ছেন, একদম ড্রাগন ব্লু। যারা আসলে যাদের মানে যাদের হচ্ছে পছন্দটা একটু একটু ভালো জিনিস আসলে পছন্দ করতে চান যারা, তাদের জন্য এটা ভালো অপশন, ঠিক আছে? পছন্দসই কিছু মানুষ আছে যারা সুন্দর জিনিস ছাড়া পছন্দ করেন না, সুন্দর সুন্দর পূজারি আর কি, তাদের জন্য এগুলা। সো এটা হচ্ছে মাত্র 85,000 টাকায় আপনি Evo certified Core i5 12 generation, 16 GB RAM, DDR5 and 512 GB SSD and OLED display সহ। এইটার ডিসপ্লে মারাত্মক, আপনি সামনাসামনি না দেখলে কখনোই বুঝতে পারবেন না। অ্যান্ড আপনি ওভারঅল আপনি এটাতে ডিসকাউন্ট পাচ্ছেন হচ্ছে 1 লাখ টাকার কাছাকাছি আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। নতুন ল্যাপটপ কিনতে এটা যদি আপনি মার্কেট থেকে কিনতে চান, 1,70,000-এর উপরে আপনার প্রাইস পড়বে। মানে এখন 1,70,000-এর উপরে আপনি প্রাইস পাবেন, আপনি মার্কেট যাচাই করে আসতে পারেন। আমাদের প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকায়, জাস্ট ওপেন বক্স প্রোডাক্ট, আপনি ফার্স্ট টাইম ইউজ করবেন এটা। সো ZBook G9, G9-এর আসলে কি বলবো, ZBook অন্য ধরনের প্রোডাক্ট, যারা ওয়ার্ক স্টেশন প্রোডাক্ট চান ZBook তাদের জন্য অন্যতম। ZBook Firefly দেখতে পাচ্ছেন, ZBook এই যে একটু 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 কাছে আনেন, দেখিয়ে দিচ্ছি। HP ZBook Firefly 14 inch G9, ঠিক আছে? এটা কিন্তু 16 ইঞ্চ আমাদের কাছে অ্যাভেলেবল। এটা হচ্ছে Core i7 12 generation, 16 GB RAM, 512 GB SSD, V Pro processor পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 85,000। 85,000-এ আপনি 16 GB RAM, এটাতে কিন্তু DDR5-এর 4800 মেগাহার্জের র্যাম পাবেন অ্যান্ড 512 GB SSD পাচ্ছেন, জেন 4, অ্যান্ড একদম ফ্রেশ ইউনিট। আপনি দেখে বুঝতেই পারবেন যে একদম ফ্রেশ, একটা স্ক্র্যাচ আপনি পাবেন না, একটা স্ক্র্যাচ না। আপনি যতগুলি দেখেন একটাতেই স্ক্র্যাচ পাবেন না। মাত্র 85,000 টাকায় আপনি Core i7-এর 12 জেনারেশন পারচেস করবেন, তাও আবার G9, G8-ই তো আসলে G9 যেটা এলিট বুক সেটারই প্রাইস হচ্ছে 85,000 টাকা। আমি আপনাকে আজকে ফায়ারফ্লাই প্রাইস দিয়ে দিলাম হচ্ছে 85,000। সো এরপর যদি দেখেন আপনি কম প্রাইসের মধ্যে এনভি চান, তাহলে আপনি পারচেস করতে পারেন মাত্র 54,500 টাকায় রাইজেন 5-এর। দেখেন একটু কাছে থেকে দেখেন, এটার মডেলটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে? 15.6 inch display, touch screen, 360 degree and আপনি ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট পাবেন হচ্ছে একদম লেটেস্ট টেকনোলজির ফিঙ্গারপ্রিন্ট, যেটা কিবোর্ডের উপরে দেওয়া আছে। প্রাইস হচ্ছে মাত্র 53,500 টাকা। স্পেসিফিকেশন হচ্ছে রাইজেন 5 প্রসেসর, 4600 আপনি সিরিজ পাচ্ছেন অ্যান্ড র্যাম পাচ্ছেন 8 জিবি 3200 মেগাহার্জের and 512 GB PCI NVMe Gen 3 SSD পাচ্ছেন। সো 15.6 ইঞ্চি যদি আপনি পারচেস করতে চান অ্যান্ড আপনার একটু আপডেট প্রোডাক্ট দরকার অথবা আপনার একটু দেখতে শুনতে একটু ভালো একটা প্রোডাক্ট দরকার, এটা আপনার জন্য বেস্ট অপশন। তাছাড়া সবগুলো প্রোডাক্টের সাথে কিন্তু আপনি হচ্ছে 30 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন and life time free service পেয়ে যাচ্ছেন। G7টা পারচেস করতে পারেন, 850 G7, Core i5-এর 10 generation and 16 GB RAM, 256 GB SSD, মাত্র 52,000 টাকায় আপনি পারচেস করবেন। Backlit keyboard, fingerprint sensor and একদম ফ্রেশ ইউনিট। আপনি দেখতে পাচ্ছেন একটা স্ক্র্যাচ আপনি পাচ্ছেন না অ্যান্ড দেখেন একটা স্ক্র্যাচ আপনি পাবেন না। অ্যান্ড ডিসপ্লেটা দেখেন একদম ন্যানো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন অ্যান্ড এটাতে কিন্তু আপনি ফেস ডিটেক্টর সহ পাচ্ছেন, fingerprint sensor and face detector সব কিছুই থাকবে। আপনি এগুলোতে র্যাম এসএসডি সবই চেঞ্জ করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 52,000 টাকায় 16 জিবি র্যাম সহ কোর i5-এর 10 জেনারেশন, 15.6 ইঞ্চি, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে সহ, নিউমেরিক কিবোর্ড সহ সবকিছু পেয়ে যাবেন আপনি এই বাজেটে। আসলে আপনার বাজেট আমি বললাম তো, আপনার যদি 15,000 থেকে শুরু করে 1,18,000 পর্যন্ত যেটাই আপনার বাজেট হোক, আপনি আমার কাছে আসলে নিরাশ হবেন না। সো আমি যদি বলি যে আপনি যদি গেমিং করতে চান, গেমিং এর জন্য আপনি আমার কাছে ভিক্টাস পাবেন। ভিক্টাস অ্যাভেলেবল আছে। ভিক্টাস আমার কাছে তিনটা ক্যাটাগরি অ্যাভেলেবল, আমি বলে দিচ্ছি একদম ভালো করে। অনেক ভিডিওতে বলা হয় না ঠিকঠাক মতো, এর জন্য অনেক কাস্টমারের কোয়ারিজ থাকে যে ঠিকঠাক মতো বলা হয়নি বা একটা মডেল আপনি জেনে থাকবেন। আমি তিনটা মডেলই বলে দিচ্ছি। এটা হচ্ছে রাইজেন 5-এর 5000 সিরিজ অ্যান্ড র্যাম পেয়ে যাচ্ছেন 8 GB, 512 GB SSD। Specification এই তিনটারই সেম, শুধুমাত্র গ্রাফিক্সে আপনি চেঞ্জ পেয়ে যাবেন। এটার গ্রাফিক্স হচ্ছে রেডিয়নের 4 জিবি, প্রাইস হচ্ছে 70,000 টাকা। যেটার গ্রাফিক্স হচ্ছে জিটিএক্স এর গ্রাফিক্স, এনভিডিয়া GForce GTX এর 1650 4 জিবি গ্রাফিক্স, সেটা হচ্ছে 72,000 টাকা। যেটা হচ্ছে এনভিডিয়া GForce RTX এর 3050 4 জিবি গ্রাফিক্স, সেটা হচ্ছে 80,000 টাকা। 80,000 না, আমি 79,000 করে দিচ্ছি আজকের ভিডিওতে। আর আমি যে তিনটার কথা বলেছি, তিনটাই কিন্তু আপনি নতুন পারচেস করবেন আর এটা সহ নতুন, আপনি ফার্স্ট টাইম এটার ইউজার হবেন, এটা আপনাকে এনশিওর করছি। তাছাড়া আপনি যদি একদম কম রেঞ্জের মধ্যে, যে আপনি চান যে নতুন ল্যাপটপ পারচেস করবেন কিন্তু আপনার বাজেট খুবই স্বল্প, তাহলে আপনি কোর i5 এর 12 জেনারেশন এটা পারচেস করতে পারেন। আইরিশের গ্রাফিক্স থাকবে, র্যাম পেয়ে যাচ্ছেন 8 জিবি। একটু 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 ক্লোজ করেন, আমি একটু এটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, আইরিশের গ্রাফিক্স পাচ্ছেন 4 জিবি, কোর i5 এর 12 জেনারেশন। আপনি অরিজিনাল মাইক্রোসফট অফিস পেয়ে যাচ্ছেন 365 and 15.6 inch display. আর একদম নতুন পারচেস করবেন মাত্র 52,000 টাকায়। জাস্ট আপনি এটার ফার্স্ট ইউজার হবেন। আমি বলছি যে আপনি 52,000 টাকায় পারচেস করলে আপনি কত টাকা কমে আছেন, মার্কেট থেকে কম করে হলেও আপনার প্রাইস 29,000 টাকা কম, 80,500 টাকা হচ্ছে মার্কেটের প্রাইস। সো আমার মনে হয় যে আপনি এটা না দেখলে আপনি বুঝতে পারবেন না যে নতুন আমি কেন বলছি। আপনি আসুন, দেখুন আর আপনি পারচেস করে নিয়ে যান। আমার মনে হয় যে এটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। তাছাড়া আপনি আমাদের কাছ থেকে আসলে এইচপির অনেকগুলো কালেকশন আছে যেগুলো আসলে এখন এই মুহূর্তে দেখাতে পারছি না, যেগুলো কিছু লাইনে আছে, কালকে চলে আসবে, পরশুদিন চলে আসবে। সো আপনারা যারা আসবেন খুব শর্ট টাইমে চলে আসবেন, এগুলো সব মডেলই অ্যাভেলেবল থাকবে, দু একদিন পর পর্যন্ত আপনি পাবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে এইচপি ওমেন, এটার স্পেসিফিকেশন হচ্ছে Ryzen 7 5000 series, RAM পেয়ে যাচ্ছেন আপনি 8 GB and 512 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, Bang and ওলুফসেনের sound system and backlit কিবোর্ডটা তো থাকছে অবশ্যই। অ্যান্ড এটা কিন্তু 16 ইঞ্চি, ঠিক আছে, 16, এটা হচ্ছে ওমেন 16। যারা ওমেন ইউজার আছেন অথবা ওমেন নিয়ে এই সমস্ত ল্যাপটপ যারা পারচেস করেন তারা আসলে স্টাডি করেই আসেন, আমি যতটুকু বুঝি। ওমেন যদি আপনি স্টাডি করেন বুঝতে পারবেন আপনি এইচপির সব থেকে প্রিমিয়াম সেগমেন্টের gaming laptop যেগুলো আছে তার থেকে অন্যতম হচ্ছে এই ওমেন। সো ওমেনের ডিসপ্লে রেজলিউশন অ্যান্ড আপনি রিফ্রেশ রেট সব কিছু একদম অমাইক অমাইক, খুবই অসাম। আপনি না দেখলে বা না ইউজ করলে কখনোই বুঝবেন না ওমেনের আসলে আমি কেন বলছি যে ওমেন। আপনি একটা পিসি যেরকম কাজ করে ওমেনের কাজ আপনি ওই রকম কাজই পাবেন। অ্যান্ড এটার ডিসপ্লেটা হচ্ছে 144 রিফ্রেশের ডিসপ্লে পাচ্ছেন। অ্যান্ড এটাতে 8 জিবি আপনি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন, 8 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। অ্যান্ড নতুন পারচেস করতে পারছেন আপনি অনলি 1,12,000, 1,15,000 টাকা, সরি এটা 1,15,000 টাকা প্রাইস। তো আমার মনে হয় যে আপনার যদি বাজেট 1,15,000 হয় তাহলে আপনি এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। ওমেনের প্রাইস এমনিতেই ভিক্টাসের থেকেও বেশি থাকে, সবসময় বেশি থাকে। সো এটার মানে বিল্ড কোয়ালিটি বলেন, এটার ডিসপ্লে বলেন, এটার কিবোর্ড বলেন, মানে সব কিছুই আপনি ভিক্টাসের থেকে সব কিছুই আপডেট পাচ্ছেন। সো এটা বেস্ট প্রাইসে আপনি পারচেস করবেন মাত্র 1,15,000, না 1,12,000 যেহেতু বলেছি আমি 1,12,000তেই সেল করবো। আপনি আপনার বাজেট 1,12,000 হলে আপনি এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন ঈদের আগ পর্যন্ত অবশ্যই, ঠিক আছে। অ্যান্ড একদম শেষ পর্যন্ত আমি যেটা দেখিয়ে দিতে চাই, 1,18,000 হলে আপনি এটা পারচেস করবেন। আপনি gaming laptop পারচেস করতে চাচ্ছেন না তো যে আপনার জন্য ভারী হয়ে যাচ্ছে। তো এটা একদম দেখেন একদম স্লিম, একটু একটু ক্লোজ করেন, একদম স্লিম। অ্যান্ড আপনারা অবাক হয়ে যাবেন যে এনভি সিরিজ RTX এর গ্রাফিক্স দিয়ে আপনি পাচ্ছেন। HP Envy 360 degree touch screen, আপনি এটাতে আর্ট করতে চান সব কিছু করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,18,000 টাকা নতুন। এগুলো তো যেগুলো ওপেন বক্স আছে সেগুলো কিন্তু ওপেন করা হয়, কিছুগুলো ওপেন করা হয়, টেস্ট করা হয়, সব কিছু করা আসে, কিন্তু এটা জাস্ট আপনি এটার ফার্স্ট মানে ওপেন করবেন আপনি, এর আগে আপনার আগে কখনো কেউ ওপেনই করেনি, উইন্ডোজটাও অন হয়নি। সো এটা হচ্ছে স্পেসিফিকেশন হলো Core i7 12 generation and 16 GB RAM, 512 GB SSD, NVIDIA GForce RTX 2070 4 GB graphics and Bang & Olufsen sound system and backlit keyboard, 360 degree convertible and 15.6 inch একদম অসাম একটা ডিসপ্লে। সো আমার মনে হয় যে 2,70,000 টাকার, মানে 2,70,000 টাকার উপরে এটার মার্কেটের প্রাইস আছে। সো আমার মনে হয় যে আপনি 2,70,000 টাকার ল্যাপটপ যদি আপনি 1,18,000 টাকায় পেয়ে যান অ্যান্ড তাছাড়া নতুন, তাহলে আপনি এই বাজেটে এর থেকে ভালো অপশন হতে পারে না। যাদের বাজেটটা এরকম বাজেট আছে তারা এই জিনিসটা আপনি দেখতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই। অ্যান্ড আমি শেষ পর্যন্ত ঠিকানাটা বলে দিচ্ছি, নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমার এই ঠিকানায়। আমার ঠিকানা হচ্ছে মিরপুর 10 নম্বর 254 নম্বর পিলার। 254 নম্বর পিলার হচ্ছে আপনি 10 নম্বর থেকে কাজীপাড়া শেওড়াপাড়া থেকে 2-3 পিলার আগালেই আপনি দেখতে পারবেন। আপনি হচ্ছে 10 নম্বরে চলে আসতে পারবেন, 254 নম্বর পিলারে চলে আসতে পারবেন। 254 নম্বর পিলারে এসে আপনি পশ্চিম দিকে তাকালেই laptop shop, GForce laptop shop একদম স্পষ্টভাবে লেখা আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। আদারওয়াইজ আপনার জন্য যদি সহজ হয়, আমি মনে করি যে আপনি যদি আমাদের ফোন কল করেন আপনার জন্য সহজ হবে। অ্যান্ড তাছাড়া যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের আগামীকাল পর্যন্ত ঢাকার বাইরে আপনি নিতে পারবেন। আগামীকালের পর অবশ্যই আপনি পারবেন না নিতে, আগামীকালের মধ্যেই অর্ডারটা কনফার্ম করতে হবে, তাছাড়া ঢাকার বাইরে প্রোডাক্ট যাবে না। অথবা আপনি যদি চান যে ফুল টাকা আপনি হচ্ছে ব্যাংকে ট্রান্সফার করে দিবেন, তাহলে আপনি পরশু দিন বা তারপর দিন পর্যন্ত নিতে পারেন। সো মাত্র 500 টাকা বিকাশ করে দিবেন, আপনার নিয়ারেস্ট কুরিয়ারে আমার প্রোডাক্টটি চলে যাবে। আপনি দেখবেন প্রোডাক্টটা ওকে আছে কিনা, এরপর আপনি প্রোডাক্ট রিসিভ করে নেবেন। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।